আসসালামু আলাইকুম, আমি ডক্টর মনজুর এ খোদা, বাত ও ব্যথা বিশেষজ্ঞ বা rheumatologist, health care diagnostic limited, Shyamoli. আজ আমরা জানবো যে আসলে বাত ব্যথা কি বা বাত রোগ কি। তো এটি সম্পর্কে জানার আগে আমাদের একটু জানতে হবে যে বাত জ্বর এটি কিন্তু একটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। বাত জ্বর সাধারণত শিশুদের গলায় যে খুসখুসে কাশি হয় বা গলার যে আমরা ইনফেকশন বলি, ফ্যারিঞ্জাইটিসের পরে অনেক সময় দেখা যায় যে তার কিডনি বা হৃৎপিণ্ডে আক্রমণ হচ্ছে, হার্টের ভালভের সমস্যা হচ্ছে এবং এটিকে সাধারণত বলা হয় বাত জ্বর। এটি কিন্তু বাত ব্যথা বা রিউমাটয়েড আর্থ্রাইটিস থেকে সম্পূর্ণ আলাদা। তো আমরা যেটা বলছিলাম যে বাত ব্যথা ও বাত রোগ দুটি কিন্তু ভিন্ন বিষয়। বাত ব্যথা সাধারণত দেখা যায় যে কোনো অস্থিসন্ধিতে যদি কোনো প্রদাহ হয় বা ফুলে যায় কোনো আঘাতের কারণে বা কোনো অটোইমিউন রোগের কারণে বা ইউরিক অ্যাসিড জমার কারণে বা অন্য যে কোনো কারণে, খাদ্যাভ্যাসের কারণে বা ভিটামিনের অভাবের কারণে যদি কোনো অস্থিসন্ধিতে বা গিটে গিটে ব্যথা হয়, সেটি সাধারণত আমরা বলি বাত ব্যথা বা আর্থ্রাইটিস। এটি ছাড়াও যদি ওই বাত ব্যথাটি যদি শুধুমাত্র অস্থিসন্ধির মধ্যে সীমাবদ্ধ না থেকে যদি অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গে অটোইমিউন রোগের কারণে বিশেষ কোনো সমস্যা সৃষ্টি করে, যেমন ধরুন যে আপনার রক্তনালী, হৃৎপিণ্ড, ত্বক, কিডনি, ফুসফুস, মস্তিষ্ক, এই সমস্ত অভ্যন্তরীণ অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি ওই বাত ব্যথার কারণে আক্রান্ত হয়, সেক্ষেত্রে তাকে আমরা বাত রোগ বলি। এবং এটার কারণ হচ্ছে অটোইমিউন কারণ। অটোইমিউন কারণ হচ্ছে আপনার শরীরে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা আছে, যা সাধারণত আপনাকে ভাইরাস বা ব্যাকটেরিয়া থেকে মুক্ত রাখবার জন্য দেওয়া হয়েছে, সেই রোগ প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউন সিস্টেম আপনার নিজের বিরুদ্ধেই কাজ করে। এবং এর একটি উদাহরণ হলো রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গেঁটে বাত। এক্ষেত্রে দেখা যায় যে সকালে ঘুম থেকে উঠবার পরে বা কোনো কোনো ক্ষেত্রে বিশ্রাম নেওয়ার পরে আপনার হাতের বা পায়ের আঙ্গুলের যে ছোটো ছোটো গিট গিটগুলো থাকে সে সেগুলোতে ব্যথা হয় এবং সেই ব্যথাগুলোর ফলে সেই আঙুলগুলো ফুলে যেতে পারে বা প্রদাহ হতে পারে এবং সাধারণত দেখা যায় এর সাথে শরীরে ঘুষঘুষে জ্বরও থাকতে পারে। এছাড়াও আরেক ধরনের বাত ব্যথা রয়েছে, সেটি হচ্ছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস বা কটিবাত। এটি সাধারণত পুরুষদের ক্ষেত্রে দেখা যায় এবং এটি সাধারণত কোমর বা ঘাড়ের মেরুদণ্ড দিয়ে শুরু হয়, তবে অন্যান্য অস্থিসন্ধিতেও আক্রমণ করতে পারে। এছাড়াও গুরুত্বপূর্ণ বাতরোগগুলোর মধ্যে রয়েছে লুপাস, যা সাধারণত মহিলাদের হয়ে থাকে এবং এটি খুবই গুরুত্বপূর্ণ যে অনেক নারীরা তারা খেয়াল করে দেখবেন যে তাদের তাদের ঘন ঘন মুখে ঘা হয় বা চুল পড়ে যায় স্বাভাবিকের তুলনায় বেশি, বা জ্বর হয়, অথবা রোদে বাইরে গেলে মুখের এই অংশে সাধারণত কিছু র্যাশ বা লালচে আভা দেখা যায়, এটাকে সাধারণত বলে লুপাস। এটি এ কারণে গুরুত্বপূর্ণ যে এটি ওই নারীর গর্ভধারণের সমস্যা সৃষ্টি করতে পারে বা দেখা যায় যে গর্ভপাত ঘটিয়ে ফেলে। তো সে সেক্ষেত্রে আপনাকে লুপাস সম্পর্কে সচেতন থাকতে হবে। এছাড়াও গুরুত্বপূর্ণ বাতগুলোর মধ্যে রয়েছে ইউরিক অ্যাসিড বৃদ্ধি এবং তার ফলে দেখা যায় যে বিশেষ কোনো একটি অস্থিসন্ধি আক্রান্ত হয় এবং এটি সাধারণত একাধিক অস্থিসন্ধিতে হয় না, ধরুন যে পায়ের বুড়ো আঙ্গুল অথবা হাতের বুড়ো আঙ্গুল, এখানে সাধারণত ব্যথা বা ফুলে যাওয়া ঘটতে পারে। আরও অন্যান্য কিছু বিচিত্র প্রকৃতির বাতরোগ রয়েছে, যেমন ধরুন জোগ্রেন সিনড্রোম, যেখানে আপনার শরীরের যে তরল পদার্থগুলো রয়েছে, যেমন ধরুন চোখের পানি, লালারস বা ঘাম, এগুলো শুকিয়ে যেতে পারে। এছাড়াও আরও কিছু বাত রয়েছে, এটাকে বলা হয় সিস্টেমিক স্ক্লেরোসিস। এক্ষেত্রে আপনার ত্বকের চামড়া বা যে মুখের চামড়া বা হাতের চামড়া, এগুলো সাধারণত ফ্লেক্সিবল হয় বা নমনীয় হয়, সেগুলো শক্ত হয়ে যেতে পারে এবং ফুসফুসও সাধারণত শ্বাস প্রশ্বাসে সমস্যা সৃষ্টি করতে পারে। তো এগুলো হচ্ছে মোটা দাগে খুব গুরুত্বপূর্ণ বাতরোগগুলো। তো এগুলো সম্পর্কে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে এবং এই সমস্ত লক্ষণাদি দেখা দিলে আপনি সাধারণত একজন বাত বিশেষজ্ঞ বা রিউমাটোলজিস্টের সাথে শরণাপন্ন হবেন।